মাত্র নয়শো, মাশাআল্লাহ।
নয়শো টাকা যান, আটশো করে দিচ্ছি,
তো দর্শক বন্ধুরা আরো একশো কম, মাশাআল্লাহ, মাত্র আটশো টাকার বিনিময়ে এই লাহোরি, গেরেবার লাহোরি মাত্র তেরোশো টাকা।
ছশো টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি তেরোশো টাকা।
কোয়ালিটি দেখবেন, যার কাছ থেকে ভালো লাগবে, যিনি কম দামে ভালো কবুতর দিবে তার কাছ থেকেই নেবেন।
এটাই নতুন একজন বিট করাইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টেনশিল মুন্ডিয়ান, কি কালেকশন রে ভাই, এটা কই পাইছেন এনামুল ভাই?
লক্ষ্মী কবিতর দুইটা ডিমই জমে গেছে গা, ঠিক আছে। অল্প কিছুদিনের ভিতরে বাচ্চা ফুটাইব।
মানে এদের যে বডির যে কাঠামোটা একদম চমৎকার, পারফেক্ট রেসার। দর্শক বন্ধুরা যারা নিতে চান। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা বরাবরের মতো এই মুহূর্তে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি এনামুল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার সব কালেকশন নিয়ে সাজানো আজকের ভিডিওটি, আশা করছি সম্পূর্ণ দেখবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। একদম টপ ক্লাস কিছু কবুতর দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। আর হ্যাঁ, কবুতরগুলোর দাম একজোড়া একজোড়া করে বলবো, তার আগে চলুন আমরা এনামুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
এনামুল ভাই, কি অবস্থা?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো অবস্থা ভাই।
ভালো আছেন?
জি ভাই, কিন্তু অনেক ব্যস্তর ভিতরে আছি ভাই।
আচ্ছা ভালো আছেন ইনশাআল্লাহ। ব্যস্ত আছেন?
হ্যাঁ ভাই, ভিডিও ছাড়লেই মনে করেন যে কবুতর বিক্রি এত পরিমাণ বিক্রি করে, বিক্রি হয় যে মনে করেন যে এক দর্শক এটা করতেছে, এক দাম দেওয়া হয়েছে, তারপরে ফোন দিতেছে ভাই একশো টাকা কমান কমান, আর একজন ফোন দেখা ভাই আছে টাকা পাঠায় দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, কেন কেন?
মানে যারা দামাদামি করে তারা ইদানিং কবুতর পাইতেছে না, কারণ সব জায়গায় কবুতরের দাম অনেক বেশি, কিন্তু একমাত্র আমার কাছে দাম কম, মানে ভালো দাম কম।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এনামুল ভাই, আমরা তো এটাই চাই যে আপনি আমার দর্শকদেরকে আপনি যত কম দিবেন আলহামদুলিল্লাহ আমার ততই ভালো। এই যে দেখেন কবুতর কিন্তু ওই যে দেখছেন কি করতেছে, ওরা কিন্তু ফুললি ব্রিডিং মোডে আছে, ঠিক আছে।
ভাই ডাগা কবুতর দাম কত তা জানেন?
কবুতর ডাউকা দাম কত?
শুনলে মাথা নষ্ট, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
মাথা নষ্ট, মাত্র মাশাআল্লাহ, কি করছেন,
লাহোরি আছে দেখেন, টপ কোয়ালিটির লাহোরি, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো লাহোরি, মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানটায় কিনবেন, বাজারে যা বিক্রি করবেন তাও দুইশো টাকা লাভ হবে। দুইশো টাকা লাভ না হলে ডাইরেক্ট আমার কবুতর আমার ফেরত দিয়ে।
আশা ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া গোল্লা কবুতরের কালেকশন রয়েছে, কালারিং গোল্লা। দর্শক বন্ধুরা কবুতর দুইটার কালারটা দেখেন আপনারা কতটা পারফেক্ট কালার, নরমাদি দুইটাই একদম সেম টু সেম। ডান দিকে যেটা আছে ওটা কি মাদিটা ভাই?
হ্যাঁ ওইটা মাদি না।
আর বাম দিকেরটা মাদি নর না? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আমি কবুতরগুলোর ঝুঁটিগুলো যদি আপনাদেরকে দেখাই, দুইটা কবুতরের ঝুঁটি কিন্তু সেম, ঠিক আছে, টুইটাল দেখতে পাচ্ছেন, দুইটার চোখের কালারটাও একদম সেম। দেখেন, এটা কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো, আর টাইগার কালারের কিন্তু গোল্লা কবুতর পাওয়ানি যায় না বলতে।
খুব কম পাওয়া যায় অবশ্যই, রেয়ার কালার, দেখতে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ দেখেন, এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং আছে, পছন্দ হলে নিতে পারেন। কত টাকা দাম চাচ্ছেন এনামুল ভাই?
মাত্র ভাই এক হাজার টাকা, এক হাজার।
মাত্র এক হাজার টাকা। আর দর্শক বন্ধুরা, এই পেয়ারটা যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই এটা কি ফিক্সড?
যান আরও একশো টাকা ডিসকাউন্ট, নয়শো টাকা।
মাত্র নয়শো, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আরও একশো কম, মাশাআল্লাহ, মাত্র আটশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন চমক একটা পেয়ার।
যান আটশো করে দিস.
দর্শক বন্ধুরা, সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দেখার মতো একটা পেয়ার দর্শক বন্ধুরা, যাকে বলে হান্ড্রেড পার্সেন্ট মার্কিং। দেখেন, এইটা হচ্ছে নর কবুতরটা এই জোড়াটার, আর এইটা হচ্ছে এই জোড়াটার মাদি কবুতর, ব্ল্যাক ডাউকা কবুতর না ভাই এগুলা?
হ্যাঁ মাথার উপরে কিন্তু, হ্যাঁ মাথার উপরে কিন্তু কোনো ফাড়া ফোটা নাই, একদম ক্লিয়ার।
মানে একদম যা আছে ফুল ফ্রেশ আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, ভালো কোয়ালিটির কবুতর রয়েছে আজকে, বেশ কয়েক জোড়া কবুতর দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। একে একে ধৈর্য ধরে হাঁটু গেড়ে ভিডিওটা দেখবেন। এই জোড়াটা কত ভাই?
ভাই অনেকে তো দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা বিক্রি করে, আমি একদম দিয়ে দেবো, কেউ দামাদামি করবেন না।
হ্যাঁ অবশ্যই, কারণ এনামুল ভাই বরাবরই এক দামে কবুতরগুলো দিয়ে থাকে, ভাই কিন্তু খুব একটা দামাদামি করে না। তো যেটা থাকবে ভিডিওতে এটাই একদম ফাইনাল প্রাইস।
হ্যাঁ মাত্র ভাই বারোশো টাকা একদম,
কত কত কোন? এই পেয়ারটা ব্ল্যাক ডাউকা মাত্র বারোশো টাকা দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন আপনারা।
বারোশো।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, সোয়া চন্দন কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা দেখেন, সোয়া চন্দনের মধ্যে একদম গর্জিয়াস একটা কালার, because আপনারা দেখতে পাচ্ছেন মানে এই কবুতরের জোড়াটার যে বারগুলো রয়েছে এগুলো কিন্তু একদম স্পষ্ট দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার সোয়া চন্দনের মধ্যে বেশিরভাগ কবুতরের বারগুলো অস্পষ্ট থাকে, ঠিক আছে। দেখেন, আর দুইটার যে কালারটা, দুইটার কালারটাও কিন্তু একদম সেম টু সেম, নর যেরকম মাদিও সেরকম। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
রানিং ডিম বাচ্চা করানো ভাই।
রানিং প্যাড, ডিম বাচ্চা করা কবুতর আলহামদুলিল্লাহ। আর চোখগুলো দেখেন একদম আনার চোখের কবুতর, ঠিক আছে। এনামুল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, ভাই মাত্র বারোশো টাকা।
এই পেয়ারটা মাত্র বারোশো, আরও একশো ডিসকাউন্ট, আরও একশো ডিসকাউন্ট, এক হাজার টাকা।
যান আরো একশো ডিসকাউন্ট, যান এক হাজার, এক হাজার।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন।
কিন্তু বেশি দামাদামি করবেন না, এগুলো কিন্তু বারোশো এক হাজার টাকার কবিতর না। আরো দশটা ভিডিও আছে, যাচাই বাছাই করবেন, যদি পছন্দ হয় একদম এক হাজার টাকা ফোন দিবেন আর খালি নেবেন।
দর্শক বন্ধুরা, চমৎকার আরো এক জোড়া কবুতর দেখাচ্ছি, ব্ল্যাক কালারের লাহোরি কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলোর গেট আপটা দেখতে পাচ্ছেন, একদম অসাধারণ। এটা মাদিটা ভাই?
হ্যাঁ এটা মাদি।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন, এটা মাদি আর ওইটা হচ্ছে আপনাদের নর কবুতর।
হ্যাঁ
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ইনশাআল্লাহ।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন। এনামুল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই। ভাই চা দাম তিন হাজার টাকা, নিলে মাত্র আঠারোশো টাকা, আর একশো ডিসকাউন্ট সতেরোশো টাকা, একদম
এই পেয়ারটা সতেরোশো টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। হ্যাঁ
যারা কবুতর নেবেন, কবুতরটা দেখবেন ভালো করে, যাচাই বাছাই করবেন। আমি বলতেছি না যে ভাইয়ের কাছেই নেন, এই জোড়াটাই নেন, আপনি কোয়ালিটি দেখবেন, যার কাছ থেকে ভালো লাগবে, যিনি কম দামে ভালো কবুতর দিবে তার কাছ থেকেই নেবেন, তবে যাচাই বাছাই করবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার গ্রেবার কবুতরের লাহোরি কবুতরের একটা নর রয়েছে, এটা একটা নর, এর মাদি রয়েছে, আমরা মাদিটা দেখাবো ইনশাআল্লাহ। নরটা আগে দেখেন যে নরটার কোয়ালিটি, সাইজ, গেট আপ, আলহামদুলিল্লাহ, মানে কোনো ধরনের কোনো কমতি নেই কোয়ালিটিতে, ঠিক আছে?
কোনো প্রকার ফাটা ফোটা নাই। দেখেন দাঁড়ানোর স্টাইল দেখেন,
দেখেন, আচ্ছা এই যে মাদির জন্য ছোটাছুটি করতেছে, এই যে দেখেন মাদিটা, এই যে মাদিটা দিয়ে দিল ভাই, দেখেন আপনারা মাদির কোয়ালিটি দেখেন। এবার
ব্রিডিং এর জন্য প্রস্তুত।
নরের ডাক দেখছেন। এনামুল ভাই, কত চাইতেছেন এই জোড়াটা?
জি ভাই মাত্র ভাই একদম তেরোশো টাকা।
এই লাহোরি, গ্রেবার লাহোরি মাত্র তেরোশো টাকায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি তেরোশো টাকা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কবুতর দেখেন, মানে ব্রিডিং এর জন্য একদম প্রস্তুত, ঠিক আছে?
ব্রিডিং হন্তি করে দিবে একটু দেখেন কি অবস্থা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, শৌখিন কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, শৌখিন খামারিদের জন্য, শৌখিন কবুতর প্রেমীদের জন্য চমৎকার এক জোড়া শৌখিন, একদম গোলকাল লাটিম। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, একদম লাটিম। ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি, পছন্দ হলে যোগাযোগ করবেন। এনামুল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাইজান?
জি ভাই মাত্র ভাই একদম দুই হাজার পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা
মাত্র দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা বেড়া ছাড়া লাগান কেন দুই হাজার? আর
থাকে তাহলে কেউ দামাদামি করবেন না, বুঝছেন? আর যারা হ্যাঁ
মানে যদি এক দামে নিতে চান নিতে পারেন, আদরয়ে যোগাযোগ করার দরকারই নেই।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির একজোড়া রেসার কবুতর। Because আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই এই কালারের রেসার কবুতরগুলো কিন্তু অ্যাভেলেবেল না। রেড চেকার, মিলি, সবজি, মাক্সি কম বেশি সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল। বর্তমানে আপনারা লক্ষ্য করবেন এই রেড কালার আর আরেকটা কালার আছে, ওইটা হচ্ছে ব্ল্যাক কালার। এই দুইটা রেসার কিন্তু খুব কম পাওয়া যায়। দেখেন এই পেয়ারটার নটটা ডান দিকে, মাদিটা বাম দিকে, নাকি ডিম বাচ্চা করা তো
জি ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো,
চোখ শেপ যা আছে আমি এখানে দেখাই দিচ্ছি। দেখেন যারা রেসার চিনেন তারা চিনবেন। কত টাকা দাম চাইতেছেন?
মাত্র একদম চোদ্দোশো টাকা,
মাত্র একদম চোদ্দোশো, আরও একশো ডিসকাউন্ট, মাত্র বারোশো।
যান আরো একশো ডিসকাউন্ট, যান মাত্র বারোশো টাকা দিয়ে দিছে আজকে,
দর্শক বন্ধুরা দেখছেন, চোদ্দোশো থেকে একশো টাকা ভাই কিন্তু কমাই দিছিল, তারপরে আরও একশো কমাই দিয়ে ডিসকাউন্ট করে দাম রাখছে মাত্র কত ভাই?
বারোশো টাকা,
বারোশো টাকা। টাকা পাঠান, কিনে নেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরো এক জোড়া কবুতর। দর্শক বন্ধুরা শীতকালের হট চমক। কি কারণে? কারণ হচ্ছে অধিকাংশ যারা রেসার প্রেমে রয়েছেন আপনারা একমত হবেন যে শীতকালে সবাই কিন্তু রেসার কবুতরের বাচ্চাকে ট্রেনিং করায়, ইভেন কবুতরকে ছাড়াছাড়ি করে। দেখেন আপনারা রেড চেকার রেসার দর্শক বন্ধুরা এই পেয়ারটা রয়েছে, একজোড়া বাচ্চা অনেকে হয়তো খুঁজতেছেন, তো বাচ্চা না নিয়ে আপনারা এই ধরনের মাস্টার পেয়ারগুলো নিয়ে নিজেই কিন্তু বাচ্চা করাই নিতে পারেন। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, কেন? কারণ এনামুল ভাইয়ের কাছেই কিন্তু একদম কম দামে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারতে পারতেছেন। এই জোড়াটা কত ভাই?
মাত্র ভাই পনেরোশো টাকা।
ভাই কয়া দিছিলাম যে ভাই এনামুল ভাইয়ের কাছে সবচেয়ে কম দাম।
যান বারোশো দিয়ে দিছি, এর কমে আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন একদম ঝিলঝিল করতেছে গলাটা, চকচকে কালার। দর্শক বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া রেসিং পিজন, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা আমার কবুতরগুলো দেখেন, সাইজটা দেখেন, স্পেশালি বিগ সাইজের একটা পেয়ার। এখানে মাদিটা বাম সাইডে যেটা আছে ওইটা নাকি ডান সাইডে যেটা আছে ওইটা?
এই যে ডান সাইডেরটা মাদি, বাম সাইডেরটা নর।
ডান সাইডেরটা মাদি, বাম সাইডেরটা নর না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা কবুতরগুলো স্ক্রিনে আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে কনফার্ম করতে পারেন। দর্শক কবুতর দেখেন। এনামুল ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
জি ভাই মাত্র ভাই পনেরোশো টাকা, যান একদম বারোশো টাকা,
ওই আরেকটু কমাই দেন ভাই, আরেকটু কমাই দেন, বারোশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটাও অনলি ফর বারোশো টাকার বিনিময়ে আপনাদের জন্য ভাইজান কিন্তু দিয়ে দিছে ইনশাআল্লাহ। আশা করি আপনাদের পছন্দ হবে। কবুতর দেখেন দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকারে বলে কত প্রকার ও কি কি দেখেন কবুতর। মানে আমি তো নিজেও অবাক এই কবুতরটা দেখা, because এই কবুতরটা আপনারা দেখেন, আমি যতটুকু বুঝি খুব সম্ভবত পাইথন ব্লাড লাইনের রেসার কবুতর, ঠিক আছে? তবে আমারটাই ফাইনাল না, আমার ভুলও হতে পারে, কারণ জানার কোনো শেষ নাই। তো দেখেন এখানে ডান দিকে যেটা আছে ওইটা হচ্ছে মাদি, বাম দিকে যেটা আছে নর কবুতর। মানে এদের যে বডির যে কাঠামোটা একদম চমৎকার, পারফেক্ট রেসার। দর্শক বন্ধুরা যারা নিতে চান এই পেয়ারটা কিন্তু স্পেশাল। কত চাচ্ছেন ভাই এনামুল ভাই?
মাত্র ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
কত? পনেরোশো। আর একটু কমায় কোন ভাই, আর একটু কমায় কোন।
যান আগের মতো দিয়ে দিছি বারোশো টাকা।
বারোশো টাকায় দর্শক বন্ধুরা ভাই কিন্তু দিয়ে দিছে। কোয়ালিটি দেখেন আপনারা, অনেকেই এটা ভাবতে পারেন যে ভাই কবুতরের প্রশংসা করছে হয়তো দাম বাড়ায় দিবে, কিন্তু তা না। আপনারা জানেন নর্মালি পনেরোশো টাকার নিচে রেসার কেউই দিবেন আপনাকে, সেখানে মাত্র বারোশো করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া সোয়াচন্দন কবুতরের কালেকশন। ভাইয়ের কাছে আজকে সোয়াচন্দন কালেকশন হচ্ছে দুই জোড়া। তো প্রথম জোড়াটা আমরা বেশ কিছুক্ষণ আগে দেখাই দিচ্ছি, আপনি যদি দেখে না থাকেন একটু পিছনে গিয়ে দেখে আসতে পারেন। এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। দর্শক দেখেন দুইটা পেয়ার দুই রকম কোয়ালিটি। দেখেন এই পেয়ারটার মাথার ঝুঁটিগুলো কিন্তু তুলনামূলক আগের পেয়ারটার থেকে বেশি বড়, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, তো এই জোড়াটা ডিম বাচ্চা করা আছে তো?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, একদম নতুন কবুতর,
আচ্ছা আচ্ছা, এই জন্যই তো দেখতেছি অনেক চঞ্চল, অনেক চঞ্চল। এই যে দেখেন, ঠিক আছে। তো এনামুল ভাই, এই জোড়াটার দাম কত?
মাত্র ভাই একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটাও আগের মতো করা যায় তো ইনশাল্লাহ?
এক হাজার টাকা দিলে ভাই কিছু থাকে না। যান আপনি কোশ্চেন, এই পেয়ার হলো পাঁচশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাশাল্লাহ।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
তো দর্শক মাত্র এক হাজার টাকাই পাবেন আপনারা সোয়া চন্দন কবুতর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর, ভেলভেট শিল্ড কবুতর। দর্শক বন্ধুরা, যেরকম সাইজ তার ওইরকমই কোয়ালিটি। দেখেন বডির কালারটাও আছে একদম পারফেক্ট মিক্সিং, যেরকম নর সেরকমই তার মাদি। এই পেয়ারটা কি রানিং ভাই?
ভাই দুইটাই নর ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই।
I am তো অবাক, জিজ্ঞেস করেন আমি কেন অবাক।
কেন অবাক হচ্ছেন?
হ্যাঁ, ঘটনা হচ্ছে যে যে কালার আর যে পারফেক্ট, মাশাল্লাহ, আমাদের প্রত্যেকটা খামারই এরকম সৎ ভাই। দেখেন মানে দুইটা যে নর, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না, আমিও বুঝতে পারিনি, কিন্তু ভাই কিন্তু বইলা দিছে। এটাই হচ্ছে কবুতরের জগতে সততা, যেটা যা তাই বলতে হবে।
হ্যাঁ,
ইনশাল্লাহ দুইটাই নর যদি কারো লাগে নিতে পারেন। নর কত করে পার পিস?
পার পিস এক হাজার টাকা, দুইটা একসাথে নিলে মাত্র ভাই ষোলোশো টাকা।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, দুইটা নিলেই মাত্র আটশো আটশো টাকা পিস পড়বে আপনাদের জন্য,
আবার দেন ইনপুটের ট্যাগ লাগানো আছে।
মানে ইম্পোর্টেড কবুতর।
হ্যাঁ,
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে দেখেন পায়ে রিং লাগানো আছে,
একটা নর কেনা ছিল পনেরো হাজার ষোলো হাজার করে।
এখন দুইটাই পনেরোশো ষোলোশো করে। আচ্ছা, তো যাই হোক ইনশাল্লাহ যার যেভাবে পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির একজোড়া হোয়াইট কালারের ড্যানিশ কবুতরের কালেকশন। বন্ধুগণ আমার, আমরা এই কবুতরটাকে তাদের খাঁচা থেকে সরাই নাই, that means আমরা যেই খাঁচায় ভিডিওটা দেখাইতেছি আপনাদেরকে ওই খাঁচায় নিয়ে যাই নাই, because এখানে ডিম রয়েছে, ঠিক আছে ভাইজান?
হ্যাঁ,
কবুতরটা একটু তুলে দেন।
এই দেখেন অনেক লক্ষ্মী কবুতর, দুইটা ডিমই জমে গেছে গা, ঠিক আছে, অল্প কিছুদিনের ভিতরে বাচ্চা ফুটাইব।
এই যে দেখেন কবুতর, ঠিক আছে, আবারও কিন্তু কবুতর ডিমের উপরে, ঠিক আছে। আর এই যে নটটা ডাকাডাকি করতেছে সামনের দিকে। কোয়ালিটি আলহামদুলিল্লাহ, মানে কোয়ালিটি নিয়ে কেউ কিছু বলতে পারবেন না, এরকম কোয়ালিটি রয়েছে। আমি জানি না ভিডিওতে আপনারা কতটুকু দেখছেন বুঝছেন, তবে সামনাসামনি দেখলে বা হাতে নিলে বুঝতে পারবেন। এই যে দেখেন এনামুল ভাই, এই পেয়ারটা ডিমের বয়স কতদিন চলতেছে ভাই?
জি ভাই, এটা হয়তো সপ্তাহের উপরে গেছে গা, দশ দিনের মতো।
মানে জমানো ডিম।
হ্যাঁ, জমানো ডিম,
আচ্ছা, জমানো ডিম সহ কত চাচ্ছেন দাম এই জোড়াটার?
মাত্র ভাই একদম পঁচিশশো টাকা, কোনো প্রকার দামাদামি করেন।
কমানো যাবে না, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এগুলো চাওয়া দাম সাড়ে তিন হাজার।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, কবুতরটা দেখছেন আপনারা, কি কালেকশন রে ভাই, এটা কই পাইছেন এনামুল ভাই?
ভাই অনেক কষ্ট করে জোগাড় নিয়ে আসি ভাই।
হে এস্টেনশিয়াল মুন্ডিয়ান ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, মানে একদম এক কথায় অসাধারণ। সরাসরি আসবেন, দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে, কিনবেন। এনামুল ভাই, এটা জোড়া হইলে যে কি জিনিসটা হইতো না, এটা তো জোড়া পাওয়া যায় না, না?
জি ভাই। জোড়া পাওয়া যায় না ভাই, এটাই নতুন একজন বিট করাইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টেনশিল মুন্ডিয়ান নর হবে নাকি?
হ্যাঁ নর হবে, এই জন্য নিয়ে এসেছি, নয় পরে আছে ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
কয় পরে আছে এটা? কত টাকা দাম চাচ্ছেন? আলোচনা সাপেক্ষে না? একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দর্শক, দেখেন আপনারা, আলোচনা সাপেক্ষে ভাই দামটা রাখছে।
জি ভাই।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার, মাশাআল্লাহ। এইটা হচ্ছে মডার্না কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, আমি জানি আপনারা মডার্না চিনেন, অনেকেই দেখছেন, অনেকেই পালছেনও। তো ব্যাপারটা হচ্ছে যে এই পেয়ারটা কিন্তু ইন্দোনেশিয়ান কালার, ঠিক আছে, সেটা আলাদা বিষয়, এই ব্যাপারে আমি কথা বলবো না। তবে দুইটা কবুতরের যে কালারের ম্যাচিংয়ের যে ব্যাপারটা আছে, ঠিক আছে, মানে নর মাদির যে কালারের ম্যাচিংয়ের যে একটা ব্যাপারটা আছে,
আবার সবচেয়ে ম্যাচিংটা দেখেন, মাদি নর তুলে হালালেন, মাদি যা বয়া বলে
ডিমে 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 ডিম আছে, এই যে জমানো ডিম না, আলহামদুলিল্লাহ, জোড়া জোড়া বাচ্চা উঠে ইনশাল্লাহ।
ডিম আছে, মানে জমা ডিম, আরে নিজেরাই বাচ্চা করে, জোড়া জোড়া বাচ্চা ওঠে।
এনামুল ভাই, কত এই জোড়াটা?
জি ভাই। ভাই চা দাম সাড়ে তিন হাজার, নিলে একদম মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় মডার্না। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, জার্মান মডার্না ইন্দোনেশিয়ান কালার, ডিম সহ। দর্শক দেখাচ্ছে একটা শৌখিন কবুতর, ব্ল্যাক শৌখিন। এই যে দেখেন, এটা কি একটা নর না মাদি?
এটা ভাই নরই হবে মনে হয়, এটা ছয় পরে আছে কিন্তু।
ওরে কামড়, ওরে কামড়, ভাবে সাবে বোঝা যায় নর না,
হ্যাঁ হ্যাঁ নর।
তবে যতক্ষণ না পারফেক্ট বয়সে যায়, ম্যাচিউর হয়, ততক্ষণ কোনো গ্যারান্টি নাই।
তারপরে এটা নর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, নর গ্যারান্টি আছে।
মানে নর নর হবে শিওর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন কোন?
মাত্র ভাই একদম পনেরোশো টাকা।
এইটা আল্লাহ, নর হোক মাদি হোক,
হ্যাঁ হ্যাঁ, আর কোয়ালিটিটা দেখেন না, একদম সুপার কোয়ালিটি
ডাক কিন্তু উঠে গেছে, ওই ওই হিসেবে বলা যায় যে নর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, সিঙ্গেল একটা কবুতর। শেপটা আমার কাছে অনেক ভালো লাগছে, তবে মূল পছন্দটা হতে হবে আপনাদেরকে। দেখেন আপনারা, আপনাদের যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা কিনবেন, কারণ আমার পছন্দের থেকে আপনার পছন্দটার গুরুত্ব সবার আগে, যেহেতু আপনি কষ্টের টাকা দিয়ে কবুতরটা কিনবেন।
ভাই। এই কবিতাটা যদি পছন্দ না হয় তাহলে দামে পছন্দ হবো।
মানে কবুতর পছন্দ না হইলেও দামে পছন্দ হয়ে যাব, তাই নাকি?
হ্যাঁ
এতটা কম দাম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেন না একশো একশো কোয়ালিটির কবিতর একশো একশো কম দাম, মাত্র এক হাজার টাকা, মাদি, রানিং মাদি।
কত? মাদি এটা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন মাদি মাত্র এক হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ ডিল ফাইনাল। পছন্দ হলে জাস্ট টাকা পাঠিয়ে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শৌখিন কবুতরের চমৎকার একটা জোড়া দর্শক দেখতেই পাচ্ছেন, হোয়াইট কালারের মধ্যে, একদম পিওর হোয়াইট, বাট একটু ময়লা ছয়লা আছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আসলে কবুতর যখন ডিম বাচ্চা করে তখন কিন্তু ওই বাচ্চার যে ময়লাগুলো থাকে ওগুলো কবুতরের শরীরে লাইগা যায়, তবে অন্য কবুতরটাতে খুব একটা বোঝা যায় না, হোয়াইট কালার কবুতরটাতে বোঝা যায়, কারণ আমরা জানি যে সাদা রঙের ভিতরে ময়লা লাগলে ওইটা একটু বেশি লাইট দেয়, ঠিক আছে। দেখেন তো ইনশাল্লাহ যেভাবে আছে আপনারা দেখতে পাচ্ছেন কবুতর, যদি আপনাদের ভালো লাগে আপনারা এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন পেয়ারটি আপনাদের জন্য। দেখেন ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা আছে ভাই?
না ভাই, কোনো প্যারা নাই ভাই। আর সবচেয়ে বড় কথা, আমার হাত থেকে অন্য ঘরে যাব দাম তিন গুণ বাইরে যাব।
তাই নাকি?
হ্যাঁ, মাত্র একদম পঁচিশশো টাকা এই পেয়ার,
কত টাকা চাচ্ছেন এই পেয়ারটা? মাত্র
পঁচিশশো টাকা।
পঁচিশশো, মাশাআল্লাহ।